রাত তখন 9:30। রিমার সেলাই মেশিনের শব্দ থেমে গিয়েছিল। একটি ছোট্ট ভাড়া বাড়ির ঘরে ঘুমের সঙ্গে লড়াই করা দুই যমজ মেয়ে সানা ও সায়রা তাদের বইপত্র গুছিয়ে নিচ্ছিল। হঠাৎ ফোনটা কেঁপে উঠল। স্ক্রিনে মেসেজ, কাল রাত ৮টায় আমার বিয়ে, তুমিও এসো, যাতে সবাইকে দেখাতে পারি তোমাকে ছাড়া আমরা কতটা ভালো বেছে নিয়েছি। রাহুল। রিমা কিছুক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে রইল। ঠোঁটে একটা তেতো কিন্তু দৃঢ় হাসি ফুটে উঠল। সানা জিজ্ঞেস করল, মা, কে মেসেজ পাঠিয়েছে? রিমা ফোনটা বিছানায় রেখে বলল, অতীতের কেউ। এখন হোমওয়ার্ক শেষ করো। পরক্ষণেই তার ভেতরের কণ্ঠ বলে উঠল, পালিয়ে যাস না, মুখোমুখি হ। 4 বছর আগের ক্ষত এখনও তাজা ছিল, কিন্তু রিমা আর সেই তরুণী নয় যে চোখের জল লুকিয়ে ঘরে পালিয়ে যেত। সে চুপচাপ একটা খাম বের করল, যার উপর মহারাজা হলের সোনালি লোগো ঝকঝক করছিল। খামটা দেখে তার মন অতীতে হারিয়ে গেল। 4 বছর আগে রাহুল এক মধ্যবিত্ত যুবক, যার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া, আর রিমা একটি সরকারি স্কুলের শিল্পশিক্ষক, মন্দিরে বিয়ে করেছিল। প্রথম কয়েক মাস সবকিছু ঠিকঠাক চলছিল। তারপর রাহুল একটি বড় টেক কোম্পানিতে চাকরি পেল, বেতন বাড়ল আর তার স্বপ্নগুলো যেন দ্রুত গতিতে এগোতে শুরু করল। এই সময় তার মা মঞ্জু দেবী হস্তক্ষেপ করতে শুরু করলেন, তোমার স্ত্রী ঠিক আছে, কিন্তু আমাদের সমাজে এই মেয়ে মানাবে না।
পরের দিন রিমা চুপচাপ চলে গেল। এক মাস পর জানতে পারল সে মা হতে চলেছে। ফিরে যাবার সাহস আর হল না। ফোনে কাঁপা গলায় সুখবরটা জানাতে গেলে ওপাশ থেকে শুধু এটুকু শোনা গেল, এখন আসিস না, ঝামেলা হবে। কল কেটে গেল। রিমা সেদিনই ঠিক করল, দুনিয়া যাই বলুক, সে তার সন্তানদের মাথা উঁচু করে বড় করবে। আর আজ সেলাই মেশিন থেকে শোরুম পর্যন্ত, ভাড়াবাড়ির ঘরটা আজও সেই একই আছে, কিন্তু রিমা আর সেই কাঁচা মেয়ে মেয়েই। দিনে স্কুলে শিল্প শেখাত, রাতে বুটিকের জন্য ডিজাইন তৈরি করত। বিয়ের ফ্যাশন ট্রেন্ড বুঝল, হাতের কাজকে ব্র্যান্ডিং শিখিয়ে 2 বছরের মধ্যে ফোর টিনি স্টিচেস নামে একটি ছোট বুটিক স্টুডিও খুলল, দুই মেয়ের চারটি ছোট হাতের নামে। একটি ভিডিও রিল ভাইরাল হল। শাড়ি তখনও ক্লাসিক ছিল, এখনও ক্লাসিক। আর অর্ডারের ঢল নামল। মহারাজা হল শহরের সবচেয়ে বিলাসবহুল বিয়ের ভেন্যু। এখানেই মালিকের মেয়ের বিয়েতে রিমা পোশাক পরামর্শক হিসেবে কাজ করল। মালিক বীরেন্দ্র সিং প্রথম মিটিংয়েই বলেছিলেন, তোমার চোখে ভয় নেই, আত্মবিশ্বাস আছে, ব্যবসার জন্য এটাই চাই। সেই প্রজেক্টের পর বীরেন্দ্র তাকে ইভেন্ট শাখায় ছোট একটি অংশীদারিত্বের প্রস্তাব দিলেন। রিমা সততার সঙ্গে বলল, স্যার, আমার পুঁজি কম। বীরেন্দ্র হেসে বললেন, তোমার কাজই পুঁজি, অংশীদারিত্ব তুমি কামাবে, কাগজপত্র আমি তৈরি করব। আজ সেই কাগজপত্রই তার খামে আছে। মেসেজ পড়ে রিমা ঠিক করল, যাব। কেন নয়? পালালে ক্ষত পচে, মোকাবিলা করলে ভরে। সকালে সে মেয়েদের বলল, আজ সন্ধ্যায় একটা বড় অনুষ্ঠানে যাব, সুন্দর পোশাক পরব, কিন্তু কারোর জন্য নয়, নিজেদের খুশির জন্য। সাইরা উৎসাহে বলল, ওই বড় প্রাসাদটা যেখানে ফুলের শাড়ি থাকে? হ্যাঁ, রিমা হেসে বলল।
দুপুরে বীরেন্দ্র ফোন করলেন। কাল তুমি ভেন্যু চেক করেছ, কোনো সমস্যা নেই তো? আর আজ রাতে আমার সেখানে আরেকটা কাজ আছে। তিনি হেসে বললেন, জানি, আমি লিমোজিন পাঠাচ্ছি, আমাদের পার্টনার অটোয় যাবে না। রিমা ইতস্তত করে বলল, লোকে কথা বলবে। বীরেন্দ্র মজা করে বললেন, তারা তো তখনও বলতো যখন তুমি বাসে যেতে, এখন বলুক। দুজনেই হাসলেন। সন্ধ্যা 7টা। ফোর টিনি স্টিচেসের কিন সদস্য, মা আর দুই মেয়ে লাল রঙের সাধারণ কিন্তু জমকালো পোশাকে বেরিয়ে পড়ল। রাস্তায় যখন সাদা লিমোজিন তাদের সামনে দাঁড়াল, পাড়ার জানালাগুলো খুলে গেল। কেউ বলল, দেখেছ, শেষমেশ বড়লোকের মেয়ে। রিমা মুচকি হেসে মেয়েদের হাত ধরল। দুনিয়া আমার সত্য না জেনে যাই বলুক। মহারাজা হলের সিঁড়িগুলো আলোয় ঝলমল করছিল। ফুলের শাড়ি, সেতারের সুর আর ক্যামেরার ঝলকানি। অতিথিদের মধ্যে কানাঘুষি, ওই দেখো রাহুলের প্রথম স্ত্রী আর এই দুই মেয়ে, রাহুলের সাথে কি মিল। রিমার পা টলল না, সে গার্ডকে হাসি দিল। হলের প্রবেশপথে গার্ড সোজা হয়ে দাঁড়াল। ম্যাডাম, ওদিকে, বীরেন্দ্র স্যার বলেছেন মিস পটনারের জন্য বিশেষ প্রবেশ। রিমা মেয়েদের ফিসফিস করে বলল, সোজা ভিতরে চলো। সিঁড়ির উপর থেকে রাহুল তাকে প্রথম দেখল। টাক্সেডো পরা, মুখে আত্মবিশ্বাস, কিন্তু চোখে এক মুহূর্তের ধাক্কা। এই লিমোজিন, এই দৃঢ়তা। পাশে কোণে রিয়া দাঁড়িয়ে, শহরের বড় ব্যবসায়ীর মেয়ে। তার মুখে হালকা হাসি, কিন্তু চোখে তীক্ষ্ণতা। তুমি এসে গেছ, ভালোই হলো, শো শুরু করি। রিয়া সকালেই ইভেন্ট ম্যানেজারকে বলেছিল, রাহুলের ওই সাবেককে গেস্ট হেল্প কাউন্টারে লাগাও, জল পরিবেশন করলে মজা হবে। ম্যানেজার হেসে মাথা নাড়ল, মনে থাকবে ম্যাম।
রিমা গেটে পৌঁছতেই ম্যানেজার এগিয়ে এলো, মিস, গেস্ট হেল্প ডেস্ক ওদিকে। রিমা শান্তভাবে বলল, আমি অতিথি আর পার্টনারও। ম্যানেজার চমকে গেল, পার্টনার? পেছন থেকে বীরেন্দ্র এসে বললেন, কেন, পার্টনারকে চিনতে পারছ না? ম্যানেজারের গলা শুকিয়ে গেল, সরি স্যার। রিয়া দূর থেকে দেখছিল, তার মুখে দুশ্চিন্তার ছায়া। এই পার্টনার শব্দটা কোথা থেকে এলো? রাহুল স্বাভাবিক দেখানোর চেষ্টা করল, রিমা, কেমন আছো? রিমা মাথা নাড়ল, ভালো, তোমার নতুন জীবনের জন্য শুভেচ্ছা। দুই মেয়ে নিষ্পাপ চোখে রাহুলের দিকে তাকাল। এক মুহূর্তের জন্য তার ভেতর কিছু ভেঙে গেল। মেয়েদের মুখ তার ছোটবেলার ছবির মতো, কিন্তু সে নিজেকে সামলে নিল। আমার সিদ্ধান্ত ঠিক ছিল, মনে মনে বলল। ফটোগ্রাফার বারবার রিমার দিকে ক্যামেরা ঘোরাচ্ছিল, লোকে ফিসফিস করছিল। রাহুল তাকে ডেকে সবার সামনে ছোট করার পরিকল্পনা করেছিল, কিন্তু রিমা কারোর দিকে তাকাল না। যারা ট্রে নিয়ে দাঁড়িয়েছিল তাদের বলল, খেয়াল রাখবেন, বাচ্চাদের পথে গরম খাবার যেন না আসে। এক ওয়েটার মৃদুস্বরে বলল, ম্যাডাম, গত ইভেন্টেও আপনি এটাই বলেছিলেন, আপনার আসার পর হলের রূপ বদলে যায়। রিমা হাসল, ইভেন্ট নয়, মানুষ মনে থাকে।
ব্যাকস্টেজে কেউ দৌড়ে খবর দিল, দইবড়ার কাউন্টারে ভুল, অতিথিরা অসন্তুষ্ট। রিয়া রেগে গেল, কোথায় সেই হেল্পডেস্কের মেয়ে? রিমাকে ডাকো। বীরেন্দ্র শান্তভাবে বললেন, সমস্যা হলে আমার টিম সামলাবে, রিমা অতিথি। রিয়ার মুখে রাগ আর বিরক্তি। ও, তাহলে ও আপনার টিমের? না, বীরেন্দ্র ঠান্ডা গলায় বললেন, আমার পার্টনার। রাহুল হাসি দিয়ে মাঝখানে সামলাতে চাইল, চলো, ফেরার সময় এগোচ্ছে। ফেরার আগে একটি নিয়ম ছিল, স্টেজে পুরনো স্মৃতি নামে একটি ভিডিও দেখানো হবে। রিয়া এটা রেখেছিল যাতে শেষে রাহুল আর রিমার বিয়ের ছবি দেখিয়ে স্ক্রিন কালো হয় আর সবাই হাসে, দেখো কি ছিল আর এখন কি। ভিডিও শুরু হলো, রাহুলের ছোটবেলা, কলেজ, প্রথম চাকরি। তারপর স্ক্রিনে রিমার ছবি উঠল, সাধারণ হাসি, একটি সাধারণ মঙ্গলসূত্র। ভিড়ে ফিসফিস। পরের ফ্রেমে ক্যাপশন আসার কথা, ভুল নির্বাচন। কিন্তু স্ক্রিনে যা উঠল তা সবাইকে চমকে দিল। সঠিক সময় ভুল মানুষকে ছেড়ে দেওয়াও সঠিক নির্বাচন। Credit Four Tiny Stitches x Maharaja Events. Camera রিয়ার ওপর, তার চোখ বড় বড়। টেকনিশিয়ান দৌড়ে এলো, ম্যাম, ফাইল অটোপুশে বদলে গেছে, রিমা ম্যামের অ্যাকাউন্ট থেকে নতুন ওভারলে। রিয়া দাঁত কিড়মিড় করল, কে অনুমতি দিল? টেকনিশিয়ান ভয় বলল, বীরেন্দ্র স্যারের মাস্টার অ্যাক্সেস আর পার্টনার ট্যাগ। ভিড়ে কানাঘুষো, পার্টনার? গল্প তো পাল্টে গেল। রাহুলের হৃৎপিণ্ড দ্রুত চলছিল। সে রিমার দিকে তাকাল। রিমা শান্ত, কিন্তু তার চোখে সেই রাতের স্মৃতি শক্তিতে পরিণত হয়েছিল।
তখন স্টেজের সামনে সানা আর সায়রা। মঞ্জুদেবীর নজর তাদের ওপর। তাদের মুখ, চোখ রাহুলের মতো। তার পা থেমে গেল। এরা কার মেয়ে? ভিড় শান্ত। রিমা প্রতিটি শব্দ মেপে বলল, আমার মেয়েরা, নাম সানা আর সায়রা। রাহুলের ভেতর বাঁধ ভাঙল। সে এক পা এগোল, তারপর থামল। রিয়ার মুখে সন্দেহ, রাহুল, এটা কি? রাহুল জবাব খুঁজতে গিয়ে বীরেন্দ্র হাত তুললেন, মাফ করবেন, ব্যক্তিগত প্রশ্নের মঞ্চ এখন নয়, রীতি এগিয়ে নিন। কিন্তু প্রশ্নটা বাতাসে ভাসছিল। সম্পর্কের সত্য রীতির চেয়ে বড়। রিয়ার মনে পড়ল সেই শেষ মাস, যখন সে গর্ভের কথা বলেছিল। সে বিশ্বাস চেয়েছিল, এক ফোন কলের প্রতিশ্রুতি পেয়েছিল, তারপর নীরবতা। সেই রাতে হাসপাতালের বাইরে সে একা কাগজে মেয়েদের নাম লিখেছিল। কেউ হাত ধরেনি, শুধু নার্স বলেছিল, ম্যাডাম, একা নন, ভগবান আছেন। আজ সেই মেয়েরা তার আঙুল ধরে আছে। রিমা ভাবল, এই হাতগুলোকে দয়ার অভ্যেস নয়, পরিশ্রমের অভ্যেস দিও। ভিড়ে আরেকটি মুখ ছিল, অমিত সেন, সেই টেক কোম্পানির সিনিয়র যে রাহুলকে ভুল বুঝিয়েছিল যে রিমা ফাইল ফাঁস করেছে। অমিত এখন রিয়ার বাবার ব্যবসায়িক সঙ্গী। সে ভয় পাচ্ছিল পুরনো কথা ফাঁস হবে। সে রাহুলকে বলল, সব ঠিক তো? এই মেয়েরা? রাহুল ধীরে বলল, লোকের কথা কথাই থাকে, ফেরা হতে দাও। অমিত স্বস্তির নিঃশ্বাস ফেলল। রাত কেটে যাবে, মামলা ঠান্ডা হবে। কিন্তু রাত তখনও বাকি।
ফেরার আগে অ্যাঙ্কার ঘোষণা করল, "Ladies and gentlemen, Maharaja events গর্বের সাথে স্বাগত জানাচ্ছে। আজকের রাতকে বিশেষ করতে আমাদের সাথে আছেন ব্র্যান্ড পার্টনার এবং এই ভেনিউর নতুন মেজরিটি স্টেকহোল্ডার মিস রিমা।" হলে চাঞ্চল্য। Majority stakeholder? Anchor বলল, "মিস রিমা সিং।" রাহুলের হাত থেকে বড়মালা পিছলে গেল। রিয়ার মুখের হাসি শুকিয়ে গেল। কি? মেজরিটি? কিভাবে? মঞ্জুদেবী চেয়ার ধরলেন। এই মেয়ে! অমিতের কপালে ঘাম। এখন ব্যাপারটা শুধু সম্মানের নয়, ক্ষমতার। রিমা প্রথমবার ভিড়ের দিকে তাকালো। সে কাউকে চ্যালেঞ্জ করল না। খামটা বের করল। সোনালি লোগো, নিচে বীরেন্দ্র সিংয়ের স্বাক্ষর। সে ধীরে স্টেজে এগোল। সানা আর সায়রা তার সাথে, যেন দুটি ছোট নক্ষত্র। ভিড়ের কোলাহল তাদের কাছে ম্লান হয়ে গেল। বীরেন্দ্র মাইক নিলেন। আজ কিছু কাগজে সই হয়েছে। আমরা ইভেন্ট উইংয়ে নতুন মেজরিটি স্টেকহোল্ডারকে স্বাগত জানিয়েছি। কারণ কাজ, সততা, সাহস। নাম রিমা। হাততালি হলো, কিন্তু সবার শ্বাস আটকে ছিল। রিয়ার বাবা জিজ্ঞেস করলেন, মেজরিটি কিভাবে দেওয়া যায়? এটা আমাদের ইভেন্ট। বীরেন্দ্র শান্ত ছিলেন। ইভেন্ট আপনার, মঞ্চ আমাদের, আর মঞ্চ তার যে এর সম্মান রাখে। আজ থেকে এই অংশীদারিত্ব আরও মজবুত হবে। রাহুল প্রথমবার রিমার চোখে তাকাল। তুমি এখানে পৌঁছে গেলে, আর আমি? তার অহংকার গলতে শুরু করল, কিন্তু সে ভাঙতে চাইল না। রিমা, এসব কি আমাকে জবাব দেওয়ার জন্য? রিমা শান্তভাবে বলল, না, এসব আমাকে নিজেকে জবাব দেওয়ার জন্য। তোমাকে জীবন আগেই জবাব দিয়েছে। অ্যাঙ্কার বলল, এবার বড়মালা, বরকনে স্টেজে। ভিড় আবার কোলাবান করল। তখন হলের কোণ থেকে পুলিশ ইন্সপেক্টর এলেন, সঙ্গে কোম্পানির লিগ্যাল টিমের রাকেশ, যে 4 বছর আগে কমপ্লায়েন্স দেখত। ইন্সপেক্টর মাইক চাইলেন। মাফ করবেন, জরুরি কথা। 4 বছর আগে ডেটা ফাঁসের মামলায় নতুন প্রমাণ পেয়েছি। প্রমাণ বলছে রিমা নির্দোষ, আসল অভিযুক্ত অমিত সেন।
হলে নিস্তব্ধতা। অমিতের হাত থেকে গ্লাস পড়ল। রিয়া রেগে বলল, ড্যাড, এটা কি? ইন্সপেক্টর বললেন, আজ এই হলে অভিযুক্তের উপস্থিতির খবর পেয়েছি, তাকে হেফাজতে নিতে এসেছি। ক্যামেরা অমিতের দিকে ঘুরল। সে তোতলাল, এটা মিথ্যে, আমি। ইন্সপেক্টর কনস্টেবলদের ইশারা করলেন, চলুন। রাহুলের মুখ ফ্যাকাশে, মাটি সরে যাচ্ছিল। সে কাঁপা গলায় রিমাকে বলল, আমি সত্যি জানতাম না, মানে অফিস। রিমা মাথা নুইয়ে বলল, সত্যি জানার সুযোগ রোজ ছিল। একটা কল, একটা দেখা, একটা বিশ্বাস। তুমি অন্য কাউকে বেছে নিয়েছিলে।
ইন্সপেক্টর অমিতকে নিয়ে গেলে ভিড় ফিসফিস করল, গল্প পুরো পাল্টে গেল। রাহুল বলল, ফেরা শুরু করুন। বীরেন্দ্র বললেন, ফেরা তখনই হবে যখন সত্যের সম্মান ফিরবে। আর একটা ঘোষণা বাকি। রিমা খামটা অ্যাঙ্কারকে দিল। অ্যাঙ্কার পড়ল, মহারাজা ইভেন্টসের নতুন মেজরিটি স্টেকহোল্ডার মিস রিমা আজ এক বিশেষ গেস্ট অফ অনারকে ডাকতে চান, নাম সানা ঋষি সিং। হল নিস্তব্ধ। রিমা মঞ্চের আলোতে রাহুলকে দেখল। গলা শুকিয়ে গিয়েছিল, কিন্তু কণ্ঠ স্থির। এদের বাবার নামও আজ জানানো হবে। আলো তীব্র হল, হলে নীরবতা। অ্যাঙ্কার জিজ্ঞেস করল, রিমাজি কি বলতে চান? রিমা মাইক নিল। তার কণ্ঠে যন্ত্রণা আর সাহস। আমি বলতে চাই, যাদের দুনিয়া ভুল মনে করে এসেছে, তারাই আমার জীবনের সবচেয়ে বড় জয়। এরা সানা আর সায়রা, আমার মেয়েরা, আর হ্যাঁ, রাহুলেরও। ভিড়ে ফিসফিস, রাহুলের মানে এরা তার মেয়ে? রিয়ার মুখে বিদ্যুৎ, কি রাহুল? রাহুল বলল, রিমা, আমি ক্ষমা চাই। রিমা চোখ নামালো, কিন্তু জল পড়ল না। ক্ষমা তখন দেওয়া উচিত ছিল যখন সামলানোর সুযোগ ছিল। আমি পড়ে গিয়ে উঠতে শিখেছি, এখন আমার সাহস নয়, সম্মান চাই। রিয়া রাহুলের হাত ঝটকা দিল, তুমি এটা লুকিয়েছ? তুমি বাবা হয়েছিলে আর আমাকে তামাশা বানালে? রাহুল বলল, আমি ভয় পেয়েছিলাম, মা বলেছিল সত্যি বললে সম্পর্ক ভাঙবে। রিয়া চিৎকার করল, তো এখন সম্পর্কের দরকার কি? তুমি নিজেকে ধনী ভেবেছ, কিন্তু তুমিই সবচেয়ে গরিব। রিয়া বরমালা ছুঁড়ে ফেলল। ভিড়ে হইচই। রাহুল ঝুঁকে গেল। বীরেন্দ্র মঞ্চে এলেন। রিমা সিনহা, আজ আপনি শুধু নিজের নয়, প্রতিটি নারীর সম্মান ফিরিয়েছেন যাকে দুনিয়া দুর্বল মনে করে এসেছে। তিনি বললেন, আজ থেকে এই হল, এই কোম্পানি, এই শহর আপনাকে এক নামে চিনবে, রিমা বীরেন্দ্র সিং, আমার বিজনেস পার্টনার নয়, আমার জীবনের প্রেরণা। হাততালি, ফ্ল্যাশলাইট। রিমা পেছনে সরে বলল, বীরেন্দ্র, এটা জরুরি ছিল না। বীরেন্দ্র হাসলেন, শক্তির লুকানো যায় না, দেখানো হয়। শিলির কাছে মঞ্জু দেবী কাঁপতে কাঁপতে রিমার কাছে এলেন। বেটি, আমি ভুল ছিলাম। সেদিন তোকে বুঝলে আমার ছেলে লজ্জিত হতো না, মাফ কর। রিমা তার পা ছুল। আমি আগেই মাফ করেছি মাজি, শুধু আর কোনো রিমাকে ভাঙতে দেবেন না। মঞ্জু কেঁদে উঠলেন। সানা আর সায়রা মঞ্চে দৌড়ে এলো, মা, সবাই আপনাকে দেখছে। রিমা তাদের জড়িয়ে ধরল, হ্যাঁ বেটা, এখন তারা সত্য আর পরিশ্রমের ক্ষমতা দেখছে। বীরেন্দ্র হাসলেন, আজ থেকে এরা ফোর টিনি স্টিচেস নয়, টু লিটল কুইন্সের নতুন ফেস। ক্যামেরা ঝলকাল। রিমা, তার মেয়েরা আর বীরেন্দ্র, সবার হাসিতে আলো।
রাহুল ধীরে বেরিয়ে যাচ্ছিল, কেউ আটকাল না। মঞ্জু ডাকলেন, বেটা থাম। সে থমকাল, কিন্তু ফিরল না। রিমা বলল, রাহুল, যে নারী তোমার কাছে হেরেছিল, সে আজ তোমার কাছে নয়, নিজের ভাগ্যের কাছে জিতেছে। এখন তোমার পথ একা, কারণ যেখানে বিশ্বাস মরে, সেখানে সম্পর্ক থাকে না।
রাহুলের চোখে জল। সে মেয়েদের দেখে চুপচাপ চলে গেল। 6 মাস পর ফোরটেন স্টিচেস দেশের শীর্ষ ডিজাইন ব্র্যান্ডের তালিকায়। টিভি ইন্টারভিউতে রিমা বলল, প্রতিটি নারীর জীবনে একটি অপমানের মুহূর্ত আসে, কিন্তু সেই মুহূর্ত ঝুঁকে যাওয়ার বদলে দাঁড়ানোর কারণ হলে তাই ইতিহাস লেখে। হোস্ট জিজ্ঞেস করল, যদি রাহুল ক্ষমা চান? রিমা হাসল, ক্ষমা করাও শক্তি, আমি তো অনেক আগেই শিখেছি। অপমান মনে হওয়া মুহূর্তই জীবনের বড় পরীক্ষা, আর যে তাতে উত্তীর্ণ হয় সেটাই সম্মান। বন্ধুরা, এই গল্পটি কেমন লাগল? আপনাদের মতামত জানান এবং কোন শহর থেকে দেখছেন লিখুন। গল্প পছন্দ হলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আমাদের সাপোর্ট করুন, যাতে এমন অনুপ্রেরণামূলক গল্প আনতে পারি। জয় বাংলা।